shakib khan কিন্তু আমাদেরকে হেল্প করেছে এবং সে একশো ষাটটা সিনেমা হলে সে তার মেশিনের ব্যবস্থা করেছে। তাতে।
একশো ষাটটি সিনেমা হলে প্রজেক্টর মেশিন কিনে দিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan। এবার ঢালিউড সুপারস্টার shakib খানের প্রশংসা করে কি বলছেন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সভাপতি Khorshed Alam খসরু, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশ প্রযোজক পরিবেশক সমিতির সভাপতি Khorshed Alam খসরু। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার shakib খানের প্রশংসা করে প্রযোজক Khorshed Alam খসরু বলেন, ঢালিউড সুপারস্টার shakib khan আমাদের দেশের সেরা অভিনেতা, সেরা শিল্পী। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। শুধু তাই নয়, তিনি বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়নের লক্ষ্যে একশো ষাটটি সিনেমা হলে প্রজেক্টর মেশিন কিনে দিয়েছেন। তিনি শুধু ছবি করে অভিনয় করে টাকা নিয়ে চলে যান না, তিনি বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়নের কথা ভাবেন এবং বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে কাজ করেন। তিনি হচ্ছেন সেরা শিল্পী, সেরা অভিনেতা ঢালিউড সুপারস্টার shakib khan। এভাবেই shakib খানের প্রশংসা করে কথা বলছিলেন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সভাপতি Khorshed Alam খসরু।